আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো 4G LTE pocket router. যারা আপনার ট্যুরে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, তাদের জন্য এগুলা। এবং এই পকেট রাউটারগুলো একসাথে 10 জন ইউজ করতে পারবেন, 10টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটা মোবাইল হোক, কম্পিউটার হোক, যে কোনো ডিভাইসই 10টা কানেক্ট করতে পারবেন। তা আমার কাছে কি কি মডেল বা কি কি কোম্পানির আছে আমি বলে দিচ্ছি, আপনারা সবাই শোনেন। তার আগে আমার ঠিকানাটা বলে দেই। আমার ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান, Gadget Dunia. আমাদের দোকানের নাম হলো Gadget Dunia, আমাদের এই পেজের নাম হলো Gadget Dunia. তো বন্ধুরা, আসলে এখানে লুকোচুরি কিছু নাই, যেটা সত্য সেটাই আমরা বলে ব্যবসা করি। এই যে এটা দেখতেছেন, এটা হলো জিও কোম্পানির jio 4G supported. এটা হচ্ছে আপনার দামও বলে দিব আমি। এটা 4G LTE, একদম খুব ভালো একটা প্রোডাক্ট এবং খুবই ভালো। এটা হলো কম টাকার মধ্যে ভালো। এটা হলো অনলি 2500 টাকা। তারপরে এই যে ওয়্যারলেস, ওটা হলো 150 Mbps, এটা বলে দেই। এই 4G যেটা জিও, এটা হলো 150 Mbps। তারপরে হচ্ছে আপনার এটা হলো আপনার wireless mobile WiFi plus mobile router, এটাকে বলে 300 Mbps LTE 5G। এটা 5G এবং এটা ডিসপ্লে সহ। তো এটার দাম রাখতেছি আমরা 4200 টাকা, 300 Mbps, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হোম ডেলিভারি ফ্রি পাবেন। তো এইখানে আরেকটা আছে, এই যে টিপি লিঙ্কের, এই যে এটা হলো আপনার 4500 টাকা, 4490 টাকা। তা আমরা এটা আপনার 40 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, 4450 টাকা, হোম ডেলিভারি ফ্রি। এটা হলো আচ্ছা আপনার টিপি লিঙ্কের এটা 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর এইটার কিন্তু ওয়ারেন্টি নাই, এটারও ওয়ারেন্টি নাই, কিন্তু ভালো প্রোডাক্ট, সবগুলোই অরিজিনাল, এগুলোর ওয়ারেন্টি নাই। আর এটার ওয়ারেন্টি আছে টিপি লিঙ্কের। এটার দাম রাখতেছি আমরা 4450 টাকা, 150 Mbps, 4450 টাকা। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর এটা হচ্ছে বাংলালিংক 4G, বাংলালিংকের পকেট রাউটার, যে কোনো সিম ইউজ করতে পারবেন, বাংলালিংক হোক, গ্রামীণ হোক, যে কোনো মানে যে কোনো সিমই এটা ইউজ করতে পারবেন, রবি হোক। তো এটা হলো বাংলালিংকের, এটার দাম রাখতেছি আমরা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তারপরে এটা তো দেখাইলামই 4200 টাকা, এটার দাম হলো 4200 টাকা। এটাও খুব ভালো একটা পকেট রাউটার। এবং এগুলোর ফিউচার আমি বলে দিই, যেমন এটা বলতেছি, এটা 150 Mbps, এটা 2100 mAh battery, 10 hours time, মানে আপনার একটানা 10 ঘন্টার মতন চালাতে পারবেন। এটা একটানা 10 ঘন্টার মতন চালাতে পারবেন। এই যে 10 আওয়ার্স 10 ঘন্টা চালাতে পারবেন এটা জিওটা। 10 ঘন্টা না হোক 8 ঘন্টা তো পারবেন। যাই হোক, এটা হলো আপনার জিও কোম্পানির, এটা প্রায় 10 ঘন্টা চালাতে পারবেন। তারপর আমি দেখাচ্ছি এই যে আরেকটা, এই আরেকটা দেখাবো। এটা হলো এই যে এটা যেটা, এটা হচ্ছে আপনার, এটা ফিচারটা বলে দিই, এটা 300 Mbps, maximum 300 Mbps, 4G 2G 3G সবই চলবে এটা দিয়ে। এবং এটা কিন্তু গ্লোবাল, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটাও 10 আওয়ার্স লং টাইম চালাতে পারবেন। 3000 mAh battery, এটার ব্যাটারিটা হলো 3000 mAh battery. খুব ভালো একটা প্রোডাক্ট, 4G সবই চলবে এটা, 4G 5G সবই চলবে। তো বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভালো জিনিস দিতে পারবো, এটাতে 100% শিওর থাকেন। তারপরে এই যে ইয়াটা আছে আপনার এক্সট্রা আপনার বাংলা লিঙ্কের, এটা হলো আপনার 3000 mAh এর ব্যাটারি, লেখা আছে যে 3000 mAh এর ব্যাটারি, দেখেন 4G 5G সবই চলবে। এটা 150 Mbps, 150 Mbps এর এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। তাও আপনার না হইলেও আপনার কয় ঘন্টা চালাতে পারবেন আমি বলে দিচ্ছি। এটাও মোটামুটি 8 থেকে 10, এই যে লেখা আছে যে 10 ঘন্টা 3000 mAh battery, 10টা ডিভাইস কানেক্ট করতে পারবেন, টিভি রাউটার সব কিছুই চালাতে পারবেন। 150 Mbps 4G মোটামুটি ভালোই চালাতে পারবেন। আর এটার আপনার তাও একটা না আমার মনে হয় না 8 ঘন্টা তো নিচে চালাতে পারবেন, এর ব্যাটারি অনেক মোটা। তারপরে এই যে টিপি লিঙ্কের এটা আছে, এটা আপনার লেখাই আছে যে 8 আওয়ার্স 8 ঘন্টা চালাতে পারবেন একটা না, 4G 150 Mbps, খুবই ভালো একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটার ব্যাটারি এমএসও বলে দিচ্ছি, এটার ব্যাটারি এমএসটা হলো 2000 mAh, এটার ব্যাটারিটা হচ্ছে 2000 mAh। হ্যাঁ, মোটামুটি সবই চালাতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। সবচেয়ে বড় কথা হলো জিনিস আপনারা চালাবেন, যেটাই নেন ইনশাল্লাহ Gadget Dunia থেকে আমরা খারাপ জিনিস বিক্রি করি না, খারাপ জিনিস নিয়ে কাজও করি না, ভালো জিনিস বিক্রি করি যেন আপনারা ইউজ করে শান্তি পান। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হলেও আপনাদের কাজে লাগবে এই কথাগুলো। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এখন শীতকাল, এখন এই পাওয়ার ব্যাঙ্কগুলো এই 4G pocket রাউটারগুলো বেশি লাগে এবং আদার্স আমাদের অনেক আইটেম আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি, আপনাদের দিতে পারবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তা আমি আবারও বলে দিচ্ছি, এই যে এটা হলো এই যে ওয়্যারলেস যেটা ডিসপ্লে সহ, এটা হলো আপনার 4200 টাকা, 300 Mbps 5G, 4G 5G। তারপরে টিপি লিঙ্কের এটা হলো 4450 টাকা, 1 ইয়ার ওয়ারেন্টি আছে। বাংলা লিঙ্কটাও 1 ইয়ার ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি পাবেন বাংলা লিঙ্ক। এবং এটা বাংলা লিঙ্ক এটা 3500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, 1 year warranty. তারপরে এই যে এটার ওয়ারেন্টি নাই, আর জিওর ওয়ারেন্টি নেই, এই দুইটার ওয়ারেন্টি নাই, কিন্তু প্রোডাক্ট 100% অরিজিনাল এবং ভালো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।